আমার 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেউ নাই আল্লাহ, তুমি আমার 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ।
বাজান, আমার অপরাধটা কি?
তোর অপরাধ হচ্ছে প্রতিদিন তুই এখানে জামাই নামাজ বিছিয়ে নামাজ পড়িস, ভণ্ডামি করিস না, ভণ্ডামি করার জায়গা পাস না। চল দাঁড়া, এটা নিয়ে যা।
চাচা, আরে খুলতেছেন কেন? পড়েন। একটা কথা বলতাম, মানে আপনি মসজিদে নামাজ না পড়ে প্রত্যেকদিন ওইভাবে মাঠের মধ্যে নামাজ পড়েন কেন?
হে আল্লাহ মাবুদ, তুমি যেমনে পারো আল্লাহ, আমার 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেউ নাই আল্লাহ, তুমি আমার 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ। হে মাবুদ, তুমি না দিলে আমার কে দিব আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেউ নাই আল্লাহ, আমার 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও আল্লাহ, আমার ব্যবস্থা করে।
বাজান, আমার অপরাধটা কি?
তোর অপরাধ হচ্ছে প্রতিদিন তুই এখানে জামাই নামাজ বিছিয়ে নামাজ পড়িস, ভণ্ডামি করিস না, ভণ্ডামি করার জায়গা পাস না। কি ভাবছিস আমরা কিছু বুঝি না? বয়স তো কম হইল না, কিন্তু এখনো আক্কল বোধ জন্মায়নি তোর ভিতর। টাকা চাইলেই পাওয়া যায়, গাছের পাতা যে চাইলাম আর ছিঁড়ে নিয়ে নিলাম, এরকম হবে না কোনো সময়।
আরে কি করছিস সব?
তাই কি করছিস?
আর দাঁড়া না, টুপি খোল, খোল টুপি খোল। আর কোনোদিন যদি তোকে আমি এখানে দেখি, তোর হাড্ডি গুড্ডি ভাইঙ্গা আমি একদম রাস্তায় বসাই। যা, দাঁড়া, এটা নিয়ে যা। নেক্সট টাইম যাতে না দেখি। ফাজিল কোথাকার।
বন্ধু, তুই কাজটা ঠিক করলি না, এভাবে মারলি কেন?
আর আর বলিস না, এই বুইড়ার বাচ্চা বুইড়া প্রতিদিন এখানে বসে বসে নামাজ পড়ে। তুই হয়তো বা খেয়াল করিস নি, এটা প্রতিদিন করে, সে এখানে যায় নামাজ বিছিয়ে এখানে নামাজ পড়ে। কেন? নামাজ পড়ার জন্য মসজিদ আছে না? আর আল্লাহর কাছে টাকা চায়, আল্লাহ আমাকে লাখ লাখ টাকা দাও। তুই বলতো টাকা কি এতই সহজ যে চাইলেই পাওয়া যায়?
দেখ, একটা কথা বলি, তুই যেটা বলেছিস সবই বুঝলাম, কিন্তু উনি তো খারাপ কিছু করেনি, উনি তো আল্লাহর ইবাদত করতেছিল, নামাজ পড়তেছিল, তাই না? উনি হয়তো অসহায়, ওনার হেল্পের প্রয়োজন, নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে হেল্প চাইতেছিল, কিন্তু খারাপ কিছু না। আর তুই কি করলি? লোকটার মারধর করলি, যা করেছিস খুবই অন্যায়, তোর থেকে এটা আমি আশা করিনি। যাই হোক, আমি এখন আসি, তোদের সাথে পরে কথা হবে। এই থাক।
কি বুঝলাম না, ও একদম মানে গরিব মানুষ দেখলেই গলে যায়। সবাই যে অ্যাক্টিং করে এটা বোঝে না আসলে। তার তো হচ্ছে দয়ার সাগর, মানে একটা গরিব মানুষ দেখলেই তার একদম দয়া উতলায় উতলায় পড়ে। কখনো জানার চেষ্টা করবেন এটা কি আসলেই সত্যি না মিথ্যা? মুডটাই নষ্ট করে দিল।
আচ্ছা এসব বাদ দে তো এখন, চল।
চাচা, আরে খুলতেছেন কেন? পড়েন আর পড়েন না, সমস্যা নেই, পড়েন। চাচা
জি,
একটা কথা বলতাম, মানে আপনি মসজিদে নামাজ না পড়ে প্রত্যেকদিন ওইভাবে মাঠের মধ্যে নামাজ পড়েন কেন? আবার 1 লাখ টাকা চাইতেছেন, কি হয়েছে? কোনো সমস্যা? আমাকে একটু বলবেন?
আল্লাহর দুনিয়ায় আমার কেউ নাই বাজান, যা কিছু দিছিল আল্লাহ সব আবার কাইরা নিছে। এখন আমি আর আমার মেয়া ছাড়া কেউ দেহার নাই। আমার মেয়েটার অনেক বড় একটা রোগ হয়েছে, ডাক্তার কইছে আমার মেয়েটারে বাঁচানো সম্ভব 1 লাখ টাকা লাগবো। আমি এতটা কই পাম বাজান? মানুষের দুয়ারে দুয়ারে একটু কাজকর্ম করি, মানুষ খুশি হয়ে যা দেয় বাপ আর মেয়ে আমরা দুইজনে মিলা খাই। আর এই খোলা মাঠে আল্লাহর দুনিয়ায় আমি আল্লাহর ডাকি। আর মসজিদে কেমনে নামাজ পড়ুম বাজান? আমার সাথে তো কেউ মসজিদে নামাজ পড়তে চায় না। তাই এই খোলা মাঠে দুই হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ আমার যেখান থেকে পারো 1 লাখ টাকার ব্যবস্থা করে দাও, আমার মেয়েটারে বাঁচাইতে চাই বাজান।
চাচা আপনি কোথায় থাকেন? আপনার বাসা কোথায়?
বাজান আমার তো কোনো বাড়ি ঘর নাই, ওই মানুষের এক বারান্দায় একটু থাকার জায়গা দিছে, ওই জায়গায় মেয়ে আর আমি থাকি, এই যে পাশেই বাজান, বেশি দূর না।
ও, আমাকে কি আপনার বাসা নিয়ে যাবেন? আমি আপনার বাসাটা একটু দেখতাম, আর আপনার অসুস্থ মেয়েকেও দেখে আসতাম।
কি কন বাজান, আপনি যাইবেন আমার বাসায়?
হ্যাঁ, যদি আপনি আমাকে নেন আমি অবশ্যই যাব।
অবশ্যই বাজান। কি কন, আসেন বাজান, আসেন বাজান, আসেন বাজান। তাহলে আপনি এই জায়গায় দাঁড়ান, আমার মায়াটার আমি নিয়ে আসি।
ঠিক আছে চাচা।
আচ্ছা বাজান। ছেলেটা এসে ভালো আছে, এই রাস্তায় দেখা হয়েছে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বাজান। আমার মায়া।
আসলে আপু, আপনার বাবার সাথে মাঠেই পরিচিত হয়েছি, শুনলাম আপনি নাকি অনেক অসুস্থ, আপনাকে দেখার জন্য এসেছি।
হ ভাই, আমি অনেক অসুস্থ। ডাক্তার কইছে আমার টিউমার না কি জানো হইছে, ওটার অপারেশন করা লাগবে।
যাই হোক ভাই, আপনি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন কেন? ভিতরে চলেন বসবেন।
আরে না না আপু, আমি ভিতরে যাব না, আমি এখানে বসতে আসিনি, আমি আপনাকে দেখার জন্য এসেছি। আপনার এখন কি অবস্থা? আপনি কি ডক্টর দেখান নাই?
ডাক্তার তো দেখাইছি ভাই, ডাক্তার বলছে অপারেশন করব, কিন্তু অপারেশন করতে তো অনেক টাকা লাগবো, অত টাকা তো আমাগো কাছে নাই, আমরা তো গরিব মানুষ। আমার মনে হয় কি ভাই, আমি না বিনা চিকিৎসায় মইরা যাব।
আরে আরে, কি বলছেন? দেখেন, মরা বাচ্চা তো ওই উপরওয়ালার হাতে, আপনি বললে কি মরে যাবেন? আপনি এত টেনশন করতেছেন কেন? আপনি বাঁচবেন। দেখেন, আপনাকে আমি সাহায্য করব, আমি যতটুকু পারি আপনাকে হেল্প করব, কোনো টেনশন নাই। চাচা, উনি তো খুব অসুস্থ, ওনাকে ভিতর নিয়ে যান, আর আপনি রেস্ট করেন। আমার না একটু তাড়া আছে, আমি আজকে যাই, আপনাদের সাথে আবার কালকে দেখা করব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাজান, আসবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আয় মা।
এই নে টাকা। ফোন আনছিস?
হ্যাঁ, এই যে ফোন।
আচ্ছা, ফোনে কোনো সমস্যা টমস্যা নেই তো?
আরে কি বলছিস, ফোনটা আমার নিজের, তুই দেখে নে।
সবই ঠিক আছে, কিন্তু এই ফোনটা তোর অনেক শখের ফোন, তাহলে সেল কেন করছিস?
ওই যে তোকে তো আমি ফোনে বললাম আমার টাকার প্রয়োজন ছিল, তাই শখের ফোনটা বিক্রি করে দিলাম।
ঠিক আছে, যেহেতু তোর পার্সোনাল ইস্যু, সেক্ষেত্রে আমি আর কি বলতে পারি।
আসি তাহলে, তোদের সাথে আবার পরে কথা বলবো। আর thank you so much.
Okay.
আচ্ছা বন্ধু, বুঝলাম না, ও তো ফোন বিক্রি করার লোক না, ও ফোনটা বিক্রি করলো কেন? ফোনে কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
হ্যাঁ তাই তো, একটু চেক করে দেখ তো।
দেখ তো। হ্যাঁ ঠিকই তো আছে, কিন্তু ফোনটা বিক্রি করলো কেন? কোনো সমস্যা টমস্যা আছে কিনা দেখবি?
আমারও কেমন জানি খটকা খটকা লাগতেছে বিষয়টা। এক কাজ করি, চল তো গিয়ে দেখি কি হয়।
চল।
চাচা, চাচা বাড়িতে আছেন? চাচা একটু বের হবেন?
জি বাজান আইতেছি। বাজান আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, চাচা এখানে 1.5 লক্ষ টাকা আছে, এই টাকাটা রাখেন।
আপনি 1 লক্ষ টাকা দিয়ে আপনার মেয়ের চিকিৎসা করাবেন, আর বাকি 50,000 টাকা দিয়ে আপনার মেয়ের ওষুধ আর আপনার এই সংসার চালাবেন। ঠিক আছে চাচা?
ভাই, আপনি তো মানুষ না, আপনি ফেরেশতা। আপনি এই বিপদের দিন আমাকে পাশে এসে দাঁড়াইছেন, আসলেই আপনি ফেরেশতা।
বাজান, আপনার এই ঋণ যায় কেমনে শুধামো, আপনার কিভাবে কৃতজ্ঞতা জানাম আমার ভাষা নাই। আপনার এই টাকাটার জন্য আমার এই মেয়েটা হয়তো বাইচে যাবো বাজান, আমার অনেক স্বপ্ন পূরণ হবে বাজান।
চাচা এভাবে বলে প্লিজ আমাকে লজ্জা দিবেন না। এখানে তো আমি কিছুই করিনি, বাঁচানোর মালিক তো উপর আল্লাহ, আমি জাস্ট একটা উসিলা। চাচা আপনারা থাকেন, হ্যাঁ আমার একটু কাজ আছে, আমি আসি, আবার আসবো।
বাজান, বাড়ির ভিতরে একটু বসে যাইতেন।
চাচা আমি এখন আসি, আবার অন্য এক সময় আসবো। আর শুনুন, আপনি আপনার নিজের প্রতি খেয়াল রাখবেন, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, নিজের যত্ন নেবেন, আসি।
বন্ধু দাঁড়া,
কি ব্যাপার তোরা?
সাধারণ একটা মেয়ের কারণে তুই তো শখের ফোনটা সেল করে দিলি।
বন্ধু দেখ, আজকে আমি শখের জিনিসটা বিক্রি করেছি, আবার যখন আবার টাকা হবে আমি আবার শখের জিনিস কিনতে পারবো। আর চিকিৎসার অভাবে আজকে যে মেয়েটা মারা যাচ্ছিল তার পাশে যে আমি দাঁড়াতে পেরেছি, এটাই তো অনেক, তাই না?
একদম ঠিক কথা বলেছিস। তোর মতন সন্তান আসলে প্রত্যেকটা ঘরে ঘরে জন্মানো উচিত। আমি খুব লাকি যে আমার তোর মতন একটা বন্ধু আছে। আজকে তোর জায়গায় আমি থাকলে হয়তো বা আমি এরকমটা কোনোদিন চিন্তাও করতাম না যে কাজটা তুই করেছিস।
এভাবে বলিস না, দেখ মেয়েটা অসুস্থ, হয়তো আল্লাহ তাআলা আমাকে উসিলা হিসাবে তার কাছে পাঠিয়েছে যাতে আমি তাকে সাহায্য করতে পারি। আমি ওকে সাহায্য করতে পেরেছি, এটাই অনেক।
না রে দোস্ত, তুই একটা মহান কাজ করেছিস, আর আমি খুব প্রাউড যে তুই আমার বন্ধু।
চল।
চল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।